দুই হাজার পনেরো সালের ব্লকবাস্টার বলিউড ছবি বাজরাঙ্গি ভাইজানে ছোট্ট নির্বাক মুন্নির চরিত্রে অভিনয় করে অল্প বয়সেই দর্শকের মন জয় করেছিলেন Harshaali Malhotra. প্রায় এক দশক পর সেই জনপ্রিয় শিশু শিল্পী আবারও বড় পর্দায় ফিরছেন। এবারের প্রত্যাবর্তন দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির হাত ধরে। হর্ষালি অভিনয় করতে যাচ্ছেন তেলেগু সুপারস্টার নন্দমুরি বালাকৃষ্ণের নতুন ছবি অখণ্ড টুয়ে। পঁয়ষট্টি বছর বয়সী এই তারকার সঙ্গে হর্ষালির অভিনয় জুটি এখনই ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। এটি হতে চলেছে তার তেলেগু ডেবিউ, যা ক্যারিয়ারে নতুন মোড় এনে দিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি মুম্বাইয়ে ছবির প্রথম গান প্রকাশ অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় বালাকৃষ্ণ ও হর্ষালিকে। সেখানে হর্ষালির নতুন লুক দেখে উপস্থিত দর্শক ও সাংবাদিকদের আগ্রহ আরও বেড়েছে। দীর্ঘ প্রস্তুতির পর নতুনভাবে বড় পর্দায় ফেরার অপেক্ষায় আছেন তিনি। সামাজিক মাধ্যমে হর্ষালি নিজেও জানিয়েছেন, অখণ্ড টুয়ে জনানী নামে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন তিনি। এই চরিত্রটি গল্পে বড় পরিবর্তন আনবে বলেও জানা গেছে। Akhanda 2 মুক্তি পাবে হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম সহ একাধিক ভাষায়। ফলে বিশাল দর্শক সমাগমের সামনে আসার সুযোগ তৈরি হয়েছে হর্ষালির জন্য। দক্ষিণী শিল্পে শিশুশিল্পী থেকে নায়িকা হয়ে ওঠার এই যাত্রা এখন আলোচনায়। দর্শকদের প্রত্যাশা, অখণ্ড টু এর মাধ্যমে হর্ষালি আবারও নিজের অভিনয়ের শক্তি প্রমাণ করবেন। সময়ই বলে দেবে নতুন অধ্যায়টি তাকে কতদূর এগিয়ে নেয়।